এসআইআর এর দিনকে বৃদ্ধি করা হলো নির্বাচন কমিশনের তরফে। এই যে অনুপ্রবেশকারীদের বাদ দাও, অনুপ্রবেশকারীদের বাদ দাও, আসল উদ্দেশ্য কি নির্বাচন কমিশনের সঠিক তাই? trinomul congress প্রথম থেকে বলে আসছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া গোলমেলে হচ্ছে, গড়মিল হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে জাতীয় নির্বাচন কমিশনের টিম, নির্বাচন কমিশনের এই টিম পৌঁছে গেল ডায়মন্ড হারবার এবং ফলতাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে, সেখানে এসআইআর এর খোঁজ নিতে জমে গেল খেলা। নমস্কার, আমি সুচারু, দাদা দিদির রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে দাদা দিদির রাজনীতিতে আমরা আবার যে চর্চা নিয়ে এলাম, অবশ্যই এসআইআর চর্চা। আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে এসআইআর এর দিন আরও বেড়ে গেছে বেশ খানিকটা, এবং সর্বত চাপের মুখেই নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে যে এসআইআর এর দিনকে তারা বাড়িয়ে দিল এবং এসআইআর এর দিনকে বৃদ্ধি করা হলো নির্বাচন কমিশনের তরফে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট আপনাদের কাছে দিতেই তো এখানে আসা। এবং নির্বাচন কমিশন যে সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আরও বেশ কিছুদিন লাগবে এসআইআর এর কাজ সম্পন্ন করতে। এবার পশ্চিমবঙ্গের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে আরও জোর দিতে এবং নিবিড় পর্যবেক্ষণ করবার জন্য একজন অবজারভারের নেতৃত্বে ১৩ জনের দল, সেই ১৩ জনের দল গ্রাউন্ড ভিজিটে বেরিয়ে পড়ল। এবং গ্রাউন্ড ভিজিটে কোথায় বেরিয়ে পড়ল সেই খবর দিতেই তো আজকের এই প্রতিবেদন, দাদা দিদির রাজনীতির এই প্রতিবেদনে চোখ রাখুন। আমরা আগেই বলেছিলাম যে শাসক দল trinomul congress বারবার বলে দিয়েছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় একজনও বৈধ ভোটার যদি বাদ পড়ে তাহলে trinomul congress ছেড়ে কথা বলবে না। দুই, নির্বাচনের আগেই এত তাড়াহুড়ো করে কেন এই এসআইআর, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তিন, সেটা হচ্ছে এই যে অনুপ্রবেশকারীদের বাদ দাও, অনুপ্রবেশকারীদের বাদ দাও, আসল উদ্দেশ্য কি নির্বাচন কমিশনের সঠিক তাই যে শুধুমাত্র অনুপ্রবেশকারীদের ভোট মানে বাদ দেওয়া, নাকি অন্য কিছু লক্ষ্য রয়েছে? এছাড়াও trinomul congress একাধিক প্রশ্ন মিলিয়ে ৫টা প্রশ্ন করেছে trinomul কংগ্রেসের প্রতিনিধি দল, যার জবাব কিন্তু এখনও জাতীয় নির্বাচন কমিশন দিতে পারেনি। এমনই একটা প্রেক্ষাপটের মধ্যে এবার জাতীয় নির্বাচন কমিশন একটি টিম পাঠালো। এই ১৩ সদস্যের দল তাহলে কি trinomul কংগ্রেসকে চ্যালেঞ্জ ছুড়ে দিল? যেহেতু trinomul congress প্রথম থেকে বলে আসছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া গোলমেলে হচ্ছে, গড়মিল হচ্ছে, ঠিক হচ্ছে না, ঠিক সেই সময় তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছে কি কমিশন? অন্তত ছবিটা তো তাই বলছে। বিশেষ অবজারভার অর্থাৎ পর্যবেক্ষক সহ 13 জনের প্রতিনিধি দল ডায়মন্ড হারবার এবং ফলতাতে পৌঁছে গেল। আচ্ছা, ডায়মন্ড হারবার এবং ফলতা লোকসভা নির্বাচনের নিরিখে দেখলে কার নির্বাচনী কেন্দ্র? ঠিক বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে জাতীয় নির্বাচন কমিশনের টিম, সেখানে তারা খতিয়ে দেখছেন যে কিভাবে এসআইআর চলছে, ভুয়ো নথি রয়েছে কিনা, ভুয়ো ভোটার আছে কিনা, জাল ভোটার আছে কিনা, ভুতুড়ে ভোটার আছে কিনা। এটাই আসল উদ্দেশ্য কমিশনের। অতীতে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে 7 লক্ষেরও বেশি ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকে অভিযোগ করেছিলেন জলপাইল আছে, অনেকে বলেছিলেন যে এটা হতে পারে না। তাই ডায়মন্ড হারবার এবং ফলতাকে নজরে রেখে কমিশনের এই টিম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে পৌঁছে গেলেন। আজকে দিনভর তারা ছানবিন করবেন, বিএলওদের থেকে রিপোর্ট নেবেন, বিএলওদের রিপোর্ট নিয়ে তারা নিজেরাও ফিল্ড ভিজিটে চলে যাচ্ছেন। বুথ লেভেল অফিসার ঠিক কাজ করছে কিনা, নিরপেক্ষভাবে কাজ করছে কিনা, ডায়মন্ড হারবারে এই পর্যন্ত এসআইআর এর যে ফর্ম জমা পড়েছে সেই ফর্মগুলো ঠিকঠাক আছে কিনা, ভুয়ো ভোটার আছে কিনা, কমিশন কিন্তু এটা খতিয়ে দেখছে। এবং দিল্লি থেকে এই টিম, 13 জনের এই টিম ইতিমধ্যেই ছানবিন করা শুরু করে দিয়েছে। তাদের আসল উদ্দেশ্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা যাতে স্বচ্ছ হয়, নিরপেক্ষ হয়, কোনো রাজনৈতিক দল যাতে প্রশ্ন তুলতে না পারে সেই জায়গায়। কিন্তু প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়েই কেন কেন ডায়মন্ড হারবার বা ফলতার দিকে তারা চলে গেলেন এবং আজকে দিনভর তারা সেখানে ছানবিন করবেন, দিনভর তাদের কিছু কোয়ারিজ আছে সেগুলো তারা সমাধান করবেন, সেখানে স্থানীয় স্তরে বিএলওদের সঙ্গে মিটিং হবে। ফলে খুব একটা গুরুত্বপূর্ণ রাকরাক গুড়গুড় ধুমধুম সব কিছু শুরু হয়ে গেছে এবং সরাসরি একেবারে নির্বাচন কমিশন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই চ্যালেঞ্জ ছুঁড়ে দিল এবং ছুঁড়ে দিয়ে তার গড়েই ঢুকে পড়ল কমিশনের টিম। রাজ্য জুড়ে আরও এরকম বহু স্পর্শকাতর কেন্দ্র রয়েছে, যে সমস্ত কেন্দ্র থেকে অতীতে নির্বাচনে অনেক অভিযোগ এসেছে, অনেক ক্ষেত্রেই এসেছে যে নির্বাচন প্রক্রিয়া নিরবিচ্ছিন্নভাবে ভালোভাবে হচ্ছে না, সেখানে বুথ দখলের অভিযোগ এসেছে, ইভিএম কারচুপির অভিযোগ এসেছে। তাহলে সমস্ত বুথ ধরে ধরেই কমিশনের টিম যাবে তো? শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, সেখানে A B C D E F G H যারাই সাংসদ হোক না কেন সেই সমস্ত ক্ষেত্রে তারা পৌঁছবেন তো। সেটা যদি ভারতীয় জনতা পার্টির হয়, সেটা যদি বামেদের হয়, সব জায়গাতে কমিশনের এই 13 সদস্যের দল তারা পৌঁছবে তো ছানবিন করতে।
তারা সরেজমিনে খতিয়ে দেখতে পৌঁছবেন তো? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বলেছেন, তিনি 10 জনের টিম তৈরি করে দিয়েছেন, তারা কমিশনের ওপর যা তৈরি করার করছে, চাপ তৈরি করার চলছে। নির্বাচন কমিশন নিয়ে আর কোনো তৃণমূলের নেতা কোনো মন্তব্য করবেন না। এখন স্পিকটি নট, প্রক্রিয়া শেষ হোক, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলে তৃণমূল কংগ্রেস মাঠে থাকবে, লড়াইয়ে থাকবে, আন্দোলনে থাকবে। এসআইআর যে বড় ইস্যু, আমরা আগেই বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস বনাম নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন বনাম তৃণমূল কংগ্রেস, এবারে নির্বাচনে এই চিত্তাকর্ষক লড়াই দেখা যাবে। আর সেই লড়াইকে আরও বোধহয় বাড়িয়ে দিল কমিশন, নির্বাচন কমিশনের এই টিম পৌঁছে গেল ডায়মন্ড হারবার এবং ফলতাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে, সেখানে এসআইআর এর খোঁজ নিতে। জমে গেল খেলা, খেলা একেবারে জমে গেল। এবং দাদা দিদির রাজনীতিতে এই খবর দিয়ে আপাতত বিদায় নিচ্ছি। তবে নিশ্চয়ই এসআইআর সংক্রান্ত আরও বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আগামীতেও আলোচনা হবে। আপনারা মন্তব্য করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।